ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব একটা ইনানি মেডিসিন নিয়ে। এটা রুচি বাড়ার একটা সিরাপ। এটার নাম হলো হলো গ্লাকটো। এটা প্রস্তুত করে থাকে শেঠ ফার্মাসিউটিক্যাল ইনানি। এটা একটা ইনানি মেডিসিন। এটা কোম্পানি থেকে নির্ধারিত দাম তিনশো পঞ্চাশ টাকা। এর অনেক কমে আপনারা বাজারে পেয়ে যাবেন। এটা যেহেতু একটা ইনানি মেডিসিন, এটি আপনারা সেবনে সতর্ক থাকবেন। এটি রুচি বৃদ্ধি করে, এটি শরীরের খুব দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে। এটার ফলে আপনি এটা সেবন করলে অনেক পরিমাণ খাবার খেতে পারেন, যার কারণে শরীর খুব দ্রুত পরিবর্তন হয়, মোটা হয়। এটা যেহেতু দ্রুত আপনার রুচিকে বাড়ায়, তাই এটি সতর্কতার সাথে সেবন করতে হবে। এটি অত্যাধিক খেলে অনেক ক্ষেত্রে আপনার হাতে পায়ে ফুলে যেতে পারে, শরীরে পানি আসতে পারে এবং অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। এটা সেবন মাত্রা হলো দুই চামচ সিরাপ দৈনিক দুই থেকে তিনবার সেবন করবেন, অথবা চিকিৎসক যেভাবে হলে সেভাবে। এটি যেহেতু ইনানি মেডিসিন, এটার উৎপাদন প্রক্রিয়া নিয়ে নানা প্রশ্ন রয়েছে, তাই এটা সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, সেবন করতে হবে। আর এটি গর্ভাবস্থা এবং স্তনদানকালীন সময়ে সেবন থেকে বিরত থাকতে হবে, সেবন করা উচিত নয়। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।